সিগন্যাল আর সাউন্ডকে নিজের ইচ্ছে মতো বদলে ফেলার এই দারুণ ইন্টারেস্টিং জগতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা এমন একটা টেকনোলজি নিয়ে কথা বলবো যা আমাদের চারপাশের প্রায় সব কিছুতেই আছে, মানে ওই নয়েজ ক্যান্সেলিং হেডফোন থেকে শুরু করে অ্যাডভান্সড মেডিকেল ইমেজিং পর্যন্ত। তো চলুন, আর দেরি না করে শুরু করা যাক। আচ্ছা, আমরা তো অনেকেই নয়েজ ক্যান্সেলিং হেডফোন ব্যবহার করি, তাই না? কিন্তু কখনো কি মাথায় এসেছে এটা ঠিক কিভাবে কাজ করে? মানে কি এমন জাদু আছে যে বাইরের সব হট্টগোল একটা ছোট্ট ডিভাইসের ভেতর এসে একদম চুপ হয়ে যায়? চলুন, এই প্রশ্নটা দিয়েই আজকের আলোচনাটা শুরু করি। এর উত্তরটা এক কথায় বলতে গেলে হলো ডিজিটাল ফিল্টার। হ্যাঁ, এটাই সেই অডিও ম্যাজিক যা আমাদের অদরকারি আওয়াজগুলোকে আটকে দেয় আর যেটা শোনার দরকার ঠিক সেটুকুই আমাদের কান পর্যন্ত পৌঁছে দেয়। আজকে আমরা এই জাদুর পেছনের আসল সায়েন্স আর ইঞ্জিনিয়ারিংটাই বুঝব। ঠিক আছে, তাহলে এবার একটু গভীরে ঢোকা যাক। দেখুন, এই ফিল্টারগুলো বানানোর মূলত দুটো আলাদা রাস্তা বা ফিলসফি আছে। একটা নাম FIR আর অন্যটা হলো IIR। দুটোরই কিন্তু নিজস্ব কিছু সুবিধা অসুবিধা আছে। আর একজন ইঞ্জিনিয়ার হিসেবে আমাদের আসল কাজটাই হলো সিচুয়েশন বুঝে ঠিক করতে পারা যে কোনটা কখন ব্যবহার করতে হবে। ব্যাপারটা আরেকটু সহজে বোঝার জন্য চলুন দুটো শেফের কথা ভাবি। FIR filter হলো সেই শেফ যিনি প্রত্যেকবার রান্না করার জন্য শুধুমাত্র টাটকা উপকরণ, মানে কিনা আসল ইনপুট সিগন্যালটাই ব্যবহার করেন। আর অন্যদিকে IIR filter হলেন এমন একজন শেফ যিনি সাওয়ারডো স্টার্টার ব্যবহার করেন, মানে তিনি আগের বানানো আউটপুট থেকে একটু ফিডব্যাক নিয়ে কাজ করেন। এতে কাজটা অনেক তাড়াতাড়ি হয় বটে, কিন্তু একটু 19-20 হলেই কিন্তু পুরো ব্যাপারটা ঘেরে যেতে পারে। এবার যদি একটু টেকনিক্যাল দিক থেকে দেখি, FIR বা ফাইনাইট impulse response filter memory মানে স্মৃতিশক্তি কিন্তু লিমিটেড। এর মানে হল এটা শুধুমাত্র বর্তমান আর তার ঠিক আগের কিছু ইনপুটের উপরই নির্ভর করে। এর সবচেয়ে বড় গুণ কি জানেন? এটা সব সময় স্টেবল থাকে, মানে কোনো অবস্থাতেই এটা নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে না। আর অন্যদিকে আছে IIR বা ইনফাইনাইট impulse response filter, যেটা ফিডব্যাক লুপ ব্যবহার করে। সোজা কথায়, এটা আউটপুট তৈরি করার জন্য শুধু ইনপুট নয়, আগের আউটপুটগুলোকেও হিসাবে রাখে। এই ফিডব্যাক সিস্টেমের জন্য এটা সাংঘাতিক এফিশিয়েন্ট আর ফাস্ট। কিন্তু হ্যাঁ, এখানে একটা ঝুঁকি আছে, এটা মাঝে মাঝে আনস্টেবল বা অস্থিতিশীল হয়ে যেতে পারে। এই স্লাইডটা দেখুন, পুরো ব্যাপারটা একবারে পরিষ্কার হয়ে যাবে। স্টেবিলিটির দিক থেকে FIR কিন্তু সবসময় জেতে, 100% গ্যারেন্টি। ফেজ রেসপন্সের ক্ষেত্রেও FIR হল লিনিয়ার, যেটা কিনা হাই কোয়ালিটি অডিও বা ইমেজ প্রসেসিংয়ের জন্য ভীষণ জরুরি। এর মানে হল সিগন্যালের সব ফ্রিকোয়েন্সি একদম একই সময়ে প্রসেস হয়, তাই কোনো ডিস্টরশন বা বিকৃতি হয় না। কিন্তু যখনই কম্পিউটেশনাল এফিসিয়েন্সি বা কম রিসোর্সে কাজ চালানোর কথা আসে, তখন কিন্তু IR অনেক অনেক এগিয়ে। সুতরাং পুরোটাই একটা ট্রেড অফের খেলা। তাহলে কোন ফিল্টারটি মেমোরি সীমিত এবং এটি সর্বদা স্থিতিশীল থাকার গ্যারান্টি দেয়? চলুন এবার দেখি এই ফিল্টারগুলো আসলে ডিজাইন করা হয় কিভাবে।
আমরা প্রথমে FIR filter নিয়ে কথা বলবো, আর এর সবচেয়ে সহজ আর জনপ্রিয় পদ্ধতিগুলোর একটা হল উইন্ডো মেথড। এই পদ্ধতিটা ঠিক একটা জানালা দিয়ে বাইরের বিশাল দৃশ্য দেখার মতো। ভাবুন, একটা আইডিয়াল বা আদর্শ ফিল্টারের রেসপন্সটা অসীম, ঠিক যেমন জানালার বাইরের পুরো পৃথিবী। কিন্তু আমরা তো জানালা দিয়ে তার একটা সীমিত অংশই দেখতে পাই, তাই না? উইন্ডো মেথডেও আমরা ঠিক তাই করি। একটা উইন্ডো ফাংশন ব্যবহার করে ওই অসীম রেসপন্স থেকে আমাদের কাজের একটা সসীম অংশ কেটে বের করে নিই। কিন্তু এখানেও একটা কিন্তু আছে। আমরা যত ভালো বা শার্প উইন্ডো ব্যবহার করব, ফিল্টারটাও তত ভালো কাজ করবে, কিন্তু তার সাইড এফেক্ট হিসেবে ফ্রিকোয়েন্সি রেসপন্সে কিছু ছোট ছোট ঢেউ বা রিপল তৈরি হতে পারে। এই সমস্যাটা কমানোর জন্য পার্কস ম্যাকলেলেনের মতো আরও অ্যাডভান্সড পদ্ধতি আছে, কিন্তু বেসিক কনসেপ্টটা বোঝার জন্য উইন্ডো মেথডটা দারুণ একটা উপায়। উইন্ডো পদ্ধতি ব্যবহার করে একটি FIR filter design করার প্রথম ধাপ কি? এবার আসা যাক দ্বিতীয় ফিলসফিতে, মানে আইআইআর ফিল্টার ডিজাইনে। এখানকার অ্যাপ্রোচটা কিন্তু বেশ আলাদা। এখানে আমরা সরাসরি ডিজিটাল ফিল্টার ডিজাইন না করে একটা আদর্শ অ্যানালগ ফিল্টারের রেসপন্সকে নকল বা অ্যাপ্রক্সিমেট করার চেষ্টা করি। এই টেবিলটা কিন্তু খুব কাজের। এখানে তিনটে প্রধান আইআইআর ফিল্টার অ্যাপ্রক্সিমেশন দেখানো হয়েছে: বাটারওয়ার্থ, চেবিশেভ আর এলিপ্টিক। আচ্ছা, এটাকে একটা মোবাইল ডেটা প্ল্যান বেছে নেওয়ার মতো করে ভাবা যেতে পারে। বাটারওয়ার্থগুলো আপনার ব্যালেন্সড প্ল্যান, পাস ব্যান্ড একদম ফ্ল্যাট, স্মুথ, কোনো রিপল নেই, কিন্তু ট্রানজিশন ব্যান্ডটা একটু ধীরে নামে। চেবিশেভ আর এলিপ্টিক আপনাকে আরও বেশি পারফরমেন্স, মানে শার্প কাট অফ দেয়, কিন্তু তার বদলে পাস ব্যান্ডে কিছুটা রিপল মেনে নিতে হয়। এগুলো মনে রাখার জন্য একটা ছোট্ট ট্রিক আছে। বি মানে ব্যালেন্সড, মানে বাটারওয়ার্থ, সি মানে শার্প কাট অফ, মানে চেবিশেভ, আর ই মানে এক্সট্রিম কাট অফ, মানে এলিপ্টিক। ব্যাস। এই বার চার্টটা দেখলেই ব্যাপারটা এক নজরে পরিষ্কার হয়ে যাবে। আমরা বাটারওয়ার্থ থেকে ইলিপ্টিকের দিকে যত এগোব, আমাদের ট্রানজিশন তত শার্প বা খাড়া হবে, কিন্তু তার দাম হিসাবে পাস ব্যান্ডের স্মুথনেস বা ফ্ল্যাটনেস হারাতে হবে, মানে রিপলের পরিমাণ বাড়বে। কোন আইআইআর ফিল্টারটি কোনো রিপল ছাড়াই সবচেয়ে সমতল পাস ব্যান্ড প্রদান করে? তো এত কিছু জানার পর আসল প্রশ্নটা হল, একজন ইঞ্জিনিয়ার হিসেবে আমরা কখন কোনটা ব্যবহার করব? চলুন এই সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়াটা একটু দেখে নেওয়া যাক। এই স্লাইডটা একটা খুব সহজ চেকলিস্টের মতো। যদি ফেজ লিনিয়ারিটি আমাদের কাছে সবচেয়ে জরুরি হয়, যেমন হাই কোয়ালিটি অডিও বা ইমেজ প্রসেসিংয়ের ক্ষেত্রে, অথবা যদি সিস্টেমের স্টেবিলিটি নিয়ে আমরা কোনো রকম ঝুঁকি নিতে না চাই, তাহলে চোখ বন্ধ করে FIR ব্যবহার করাই ভালো। আর যদি কম্পিউটিং পাওয়ার বাঁচানো আমাদের প্রধান লক্ষ্য হয়, যেমন রিয়েল টাইম সিস্টেমে, এবং ফেজের সামান্য এদিক ওদিক মেনে নেওয়া যায়, তাহলে আইআইআর হলো আমাদের সেরা অপশন। চলুন তাহলে পুরো আলোচনাটা একবার চট করে রিভিশন করে নিই।
তাহলে মূল কথা কি দাঁড়ালো? ডিজিটাল ফিল্টার সিগন্যালকে শেপ দেয়। FIR ফিল্টারগুলো স্টেবল আর লিনিয়ার ফেজের, কিন্তু একটু বেশি কম্পিউটেশনাল পাওয়ার লাগে। অন্যদিকে আইআইআর ফিল্টারগুলো ভীষণ এফিশিয়েন্ট, কিন্তু আনস্টেবল হওয়ার একটা ঝুঁকি থাকে, আর এদের phase non linear. FIR design করার জন্য আমরা উইন্ডো মেথড ব্যবহার করি, আর আইআইআর ডিজাইনের জন্য বাটারওয়ার্থ, চেবিশেভ বা এলিপ্টিক অ্যাপ্রক্সিমেশন। শেষ করার আগে একটা খুব জরুরি কথা বলা দরকার। নির্ভুলতা আর কার্যকারিতার মধ্যে এই যে একটা ব্যালেন্স খুঁজে বের করার চেষ্টা, এটা কিন্তু শুধু ফিল্টার ডিজাইনের মধ্যেই সীমাবদ্ধ নেই। সত্যি বলতে এটাই হলো আধুনিক ইঞ্জিনিয়ারিংয়ের মূল ভিত্তি। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মডেল অপটিমাইজ করা হোক বা ভবিষ্যতের 5G network তৈরি করা হোক, সব জায়গাতেই এই নীতির প্রয়োগ আছে। তাই কনসেপ্টগুলো বোঝা শুধু পরীক্ষার জন্য নয়, আমাদের ভবিষ্যতের ইঞ্জিনিয়ারিং ক্যারিয়ারের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।